সিস্টেম আছে, এই এরকম ডুব দিয়ে দেখবেন।
হুম। হ্যাঁ, এইভাবে একদম গুড়মুড়া ঢুকাই দিচ্ছেন ভাই।
জি, কিছু হয়েছে?
আ না চলে আসছে, আমি একটু দেখি ভাই।
কোনো ডুব পড়ছে? দেখেন
আচ্ছা, এইভাবে পাড়া দিয়ে একদম ধরে রাখলাম, কিছুই তো হয় না।
কিছু, এটা রাবার ফোম তো, রাবার ফোম দেখে এটা কিছু হয় না।
আচ্ছা,
ফোমটা রুটির মতন বেলতে আছে দেখেন।
হ্যাঁ, একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই ফোমটা আমি ছাইড়া দিলাম, দেখুন কিভাবে হয়ে যায়।
ও
তেরোটা পাঁচটা বালিশ, এরকম পাঁচটা বালিশ পাবেন, মোট আঠারোটা জিনিস পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায়।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
কাস্টমার তো অবশ্যই প্রতারিত হবে।
কিভাবে
এখন ফোমের জগতে যদি আপনি রাবার ফোমটা নেন তাহলে তো আর প্রতারিত হবেন না। সামনে ঈদ আসতে আসছে, কোরবানি বাজার, অবশ্যই তো দরকার, মেহমান আসবে বাসায় বসবে, তারপর তো একটা জিনিস বলবো, ভাবি এটা কই দিয়ে কিনছেন?
সম্পূর্ণ আপডেট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। তো ভিউয়ার্স, আজকে ইসলাম বেডিং হাউস থেকে ভিডিও হেল্প করছে আমাদের শাহরিয়ার রনি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো রনি ভাই, আজকে কিন্তু প্রুফ করে দেওয়া লাগবে যে কোন ফোম খারাপ, কোন ফোম ভালো এবং কাস্টমার প্রতারিত কেন হয়, ঠিক আছে?
জি অবশ্যই, জি জি অবশ্যই। কাস্টমার তো অবশ্যই প্রতারিত হবে।
কিভাবে?
এখন ফোমের জগতে যদি আপনি রাবার ফোমটা নেন তাহলে তো আর প্রতারিত হবেন না।
না,
এখন যদি আপনি সেমি রাবারটা নেন তাহলে তো অবশ্যই প্রতারিত হবেন।
হুম, হবে,
কিন্তু আমার কাছে যে এইখানে ফোম রাখা আছে, আর এটা কোনটা রাবার কোনটা সেমি রাবার এটা আপনারা কিভাবে বুঝবেন, এটাই আমি আপনাদের কাছে বুঝাই দিব।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে বুঝবো? চলেন দেখি।
যেমন আমার কাছে এখানে ফোম আছে, যেমন বসুন্ধরা সুপার এক্সট্রা,
হ্যাঁ, বসুন্ধরা সুপার এক্সট্রা, আচ্ছা,
তারপর আছে বাটা exclusive super
okay, Bata exclusive super, আচ্ছা, তারপর
super, তারপর আমাদের কাছে আছে বাটার যেটা semi rubber soft comfort, তারপর আছে Bashundhara five G.
Bata semi rubber soft comfort, okay, Bashundhara five G, আচ্ছা, হ্যাঁ
জি জি, এখন আমি চারটে ফোম দেখাইলাম, চারটে ফোমের ভিতরে কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনারা কিভাবে বুঝবেন এটা আমি আজকে বুঝাই দিতেছি।
হ্যাঁ, কিভাবে বুঝবো ভাই? আমি তো বুঝতেছি না, বলেন না একটু।
যেমন আমি এই ফোমটা নিলাম, এটা হলো আপনার বসুন্ধরা সুপার এক্সট্রা।
হুম, ওকে, বসুন্ধরা সুপার এক্সট্রা, হ্যাঁ,
যদি ফুল রাবার থাকে তাহলে এই ফোমটা আপনি ফুটবলের মতন রাবারিংটা করব।
হুম, আচ্ছা,
যেমন আপনার আমরা ফুটবল যখন খেলি, তারপর যদি আমরা একটা লাথি মেরে বলটা কিন্তু অনেক উড়ে যায়, আর এই ফোমটা যদি ফুল রাবার থাকে তাহলে এই ফোমটাও কিন্তু উড়ে যাইব।
হুম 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 হুম, সেম, আচ্ছা দেখেন তো ভাই,
উড়বো কিভাবে আমি দেখাই দিই। যেমন আমি ফোমটা রুটির মতন বেলতে আছি দেখেন, আর এই ফোমটা আমি ছাইড়া দিলাম, দেখুন কিভাবে হয়ে যায়,
হ্যাঁ, একদম, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, তার মানে একসাথে মুচড়ায় থাকবে না।
থাকবে না। তারপরে আবার আপনার সিস্টেম আছে, এই এরকম ডুব দিয়ে দেখবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ, এইভাবে একদম গুড়মুড়া ঢুকাই দিচ্ছেন ভাই।
জি, কিছু হয়েছে?
আ না চলে আসছে, আমি একটু দেখি ভাই।
কোনো ডুব পড়ছে? দেখেন
আচ্ছা, এইভাবে পাড়া দিয়ে একদম ধরে রাখলাম, কিছুই তো হয় না।
কিছু, এটা রাবার ফোম তো, রাবার ফোম দেখে এটা কিছু হয় না।
আচ্ছা, ওকে,
তাহলে আপনারা এটা নিতে পারেন সুপার এক্সট্রা বসুন্ধরা।
হুম হুম হুম,
আর অবশ্যই মনোগ্রামটা দেখে নেবেন,
আচ্ছা আচ্ছা, এগুলো কি নকল হয়?
এগুলো অবশ্যই নকল হয়।
ও হ্যাঁ,
যেমন ওই যে প্রতারিত হয় না, এই যে আপনার এইটা অরিজিনাল মনোগ্রাম, এখন আছে প্রতারিত অন্য কোয়ালিটি ভাবে বানায় বসুন্ধরা সিল দিয়া, কিন্তু এটা তো অরিজিনাল না।
হুম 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 হুম,
তারপর এটা তো রাবার ফোম দেয় না।
বুঝছি বুঝছি।
তাইলে আপনারা যখনই ফোম নেবেন বসুন্ধরা মনোগ্রামটা দেখে নেবেন।
হ্যাঁ, ওকে
আর এখানে নব্বই বছরের গ্যারান্টি থাকবো।
ওকে ওকে। তো এই ফোম রাবারটা আপনারা নব্বই বছর গ্যারান্টি দিচ্ছেন।
জি অবশ্যই।
আচ্ছা, এটা কত করে রাখছেন বলেন?
এটা আমাদের দশ পিস প্রাইস পড়ে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, কুরিয়ার সার্ভিস একদম ফ্রি এবং মার্কিন কাপড়টাও ফ্রি দিয়ে দিতে আসি।
মার্কিন কাপড় ফ্রি দিবেন, চমৎকার।
জি অবশ্যই।
আচ্ছা, আর কি কালেকশন আছে ভাই, একটু দ্রুত দেখি আমরা।
তারপর যদি আপনি যদি ফোম নিতে চান, ফোমের রাজা, ফোমের রাজা, ফোমের ভিতরে কিন্তু রাজা থাকে, সব জিনিসের কিন্তু একজন রাজা আছে ভাই।
ফোমের রাজা। হ্যাঁ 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 হ্যাঁ,
ফোমের রাজা নিতে হলে আপনার বাটা নিতে হবে, বাটা সুপার এক্সক্লুসিভ, যে এখানে লেখা আছে এরকম লেখা দেখে তারপর নিতে হবে।
বাটা ভাই, সুপার এক্সক্লুসিভ।
আর এটার মনোগ্রাম যে,
আচ্ছা আচ্ছা, ওকে, বাটা এক্সক্লুসিভ, ওকে, চমৎকার। দেখি আচ্ছা
জি এটাও সুন্দর একটা ফোম, এটা নিতে পারেন ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো দশ।
জি
আমি দেখি তো ভাই, এটা এটা ঘুরে যাবে?
জি অবশ্যই।
ওরে চমৎকার, মানে এটাও দাববে না আর।
এটাও ডাববে না, এটাও আমি ডুব দেই
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই, এইটার উপর রেখে চাপ দেন তো দেখি, ওইটার উপর রেখে চাপ দেন তো। হ্যাঁ, এবার দাঁড়ান তো ভাই দেখি।
এটার উপরে,
হ্যাঁ দেখি দেখি, কিছুই তো হয় না।
কিছু হবে না তো, এটা রাবার ফোম, রাবার ফোম দেখে এটা কিছু হয় নাই।
ওকে, আচ্ছা ঠিক আছে। এরপর কি আছে?
এটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, দশ পিস।
ছয় হাজার পাঁচশো। ওকে,
তারপর বাটার যে যারা সেমি রাবার নিতে চান, জি একটু হ্যাঁ সেমি রাবার সব কমফোর্ট, এটা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা।
মানে এটা ওর থেকে একটু কম কোয়ালিটি, কোয়ালিটি কোয়ালিটি লো। আচ্ছা আচ্ছা, সফট কমফোর্ট সাড়ে পাঁচ হাজার।
জি সেমি রাবারটা,
আচ্ছা, এটাও কি ভাই মানে দাববে না?
এটাও আপনার সেমি রাবার এটা ডাববে, কিন্তু ওইটা যেমন নব্বই বছরের গ্যারান্টি, এটা নিলে আপনার সত্তর বছরের গ্যারান্টি।
ওকে, এটা সত্তর বছর গ্যারান্টি, ঠিক আছে।
জি এটা দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে, সাড়ে পাঁচ হাজার।
তারপর বসুন্ধরা ফাইভ জি, এটা নিলেও দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপর বসুন্ধরা ফাইভ জি সাড়ে পাঁচ হাজার, চমৎকার, ঠিক আছে।
জি
এগুলো কেমন? এগুলো ষাট বছরের গ্যারান্টি,
বসুন্ধরা ফাইভ জি যেটা, এটা ষাট বছরের গ্যারান্টি।
ষাট বছরের গ্যারান্টি, ঠিক আছে, চমৎকার।
জি সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস।
জি, আর আচ্ছা, আমরা মোটামুটি চারটা কোয়ালিটি দেখছি, আরো দেখি ভাই একটু।
এখন যদি ভাই যারা কমফোর্ট মানে রাজকীয় স্টাইলে ফোম নিতে চান তাদের জন্য কিন্তু ডিজাইন ফোম আছে।
হুম, রাজকীয়, ও আচ্ছা, হুম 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 হুম
স্টাইলে যারা একটু রাজকীয় ভাবে বসতে চায়, একটু আছে না বিভিন্ন কোয়ালিটি ভাবে তারা সুন্দরভাবে চলাফেরা করতে চায়, ওরকম ভাবে যদি ফোম নিতে হয় তাহলে নিতে হবে আপনার ডিজাইন ফোম।
হুম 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 এটা দেখি নাই তো ভাই, এটা দেখি একটু আমরা।
যেমন আমার হাতে আছে, এটা আছে Bashundhara super extra Chittagong design.
Super Chittagong design,
জি এটা এটা হবে এরকম, এটা মোটা কিন্তু ভাই ছয় ইঞ্চি।
ও বুঝছি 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 বুঝছি, মানে এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে একদম ওই যে বুঝতে পারছি ভাই, এটা আরো সুন্দর লাগছে সোফার যে সেট গুলো আছে, টু ইঞ্চি মোটা হবে,
এই যে এই শেপটা কত সুন্দর আসছে দেখেন, এই যে কত সুন্দর একটা শেপ। জি হ্যাঁ, এটা ছয় ইঞ্চি মোটা, এটা যাদের ব্যাক পেন তাদের জন্য খুবই পারফেক্ট।
বুঝতে পারছি ভাই। ওই যে মাজাতে সাপোর্ট দিবে, তারপরে হাঁটুতে এখানে সাপোর্ট দিবে।
জি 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 অবশ্যই, তা যারা যাদের ব্যাক পেন তাদের খুবই এটা উপকার হবে।
ওকে, হ্যাঁ, এটা কেমন ভাই? রাবারের?
এটা ফুল রাবার, আর এটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, এখান থেকে আপনারা মেপে নেবেন ছয় ইঞ্চি মোটা।
ফুল রাবার, ছয় ইঞ্চি মোটা, ঠিক আছে। সো হুম, তেরো হাজার পাঁচশো টাকা, এটা অরিজিনালটা।
এটার প্রাইস পড়বো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দশ পিস তেরো হাজার পাঁচশো টাকা অরিজিনালটা।
ওকে, ঠিক আছে। তারপর ভাইজান আক্তার রয়্যাল, এটা কেমন?
তারপরে আমাদের আক্তার রয়্যাল, আক্তার রয়্যাল এটাও ভালো, এটা নিলে দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
এটা কেমন? ভালো হবে।
এটা এটাও ভালো হবে, বারো হাজার পাঁচশো টাকা ফুল রাবার।
ওকে, it's full rubber. আচ্ছা ঠিক আছে, চমৎকার।
তারপর আমাদের কাছে সোয়ান, এই যে সোয়ান হাঁসমার্কা, এটা দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা দশ পিস, এটাও ভালো ফুল রাবার।
হ্যাঁ, সোয়ান, হ্যাঁ, হুম হুম হুম, এটা কেমন? ফুল রাবার। আচ্ছা,
তা আপনারা যখনই নেবেন দেখে শুনে তারপর নেবেন।
হুম হুম
আর প্রবাসী ভাইদের একটাই কথা বলি, আপনাদের কষ্টের টাকা কি করতে আছেন কি নিতে আছেন, প্রতারিত হবেন না।
হুম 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 হুম
ইনশাল্লাহ আপনারা কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, ইসলাম বেডিং থেকে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
হুম হুম ওকে, চমৎকার। আর ভাই কুরিয়ার কন্ডিশন কিভাবে কি নিবে?
কুরিয়ার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে থাকি একদম ফ্রি, একদম ফ্রি।
হোম ডেলিভারি একদম ফ্রিতে? ওকে, চমৎকার চমৎকার।
যে কোনো জায়গায় আমরা মাল পাঠাইতে পারি।
আর ঢাকার মধ্যে ভাই?
ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন cash on delivery.
Okay, cash on delivery. আচ্ছা, একটু ওই যে সাদা একটা দেখি ভাই, সাদা একটা ফোম আছে আপনার কাছে।
এটা যারা ভাই অনেক আছে রাজকীয় ভাবে, অনেকেই আছে একটু ভাই রাবার ফোমটা নিতে চায়।
হুম
এখন তো সবাই তো ভাই এক একরকমের না।
হুম হুম না
যেমন আপনি একটা গেঞ্জি পরেন দশ হাজার টাকা দামের, কেউ গেঞ্জি পরে দুইশো টাকা দামের, সব মানুষ তো এক না।
হুম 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 এক না।
এখন কিছু যারা রাফিজের জন্য রাফিজের জন্য যদি ফোম নিতে চায় তাহলে নিতে হবে এই ফোমটা চার হাজার পাঁচশো টাকা মাত্র, দশ পিস।
হুম এই ফোমটা। আচ্ছা, এটা কেমন হবে?
এটা আপনার দশ পনেরো বছর চলে যাবে।
দশ পনেরো বছর।
জি অবশ্যই চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
ফোমটার নাম হলো European, European five G.
European European five G gold five G.
জি চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস তো হতো ভাই চার হাজার পাঁচশো। ঠিক আছে। আর আপনার কাছে আর কি আছে ভাই?
তারপর এখন ভাই ফোম তো দেখাইলাম, অবশ্যই তো কাভার দরকার, আমি কাভারগুলো দেখাই দিই।
হুম হুম এটা কাভার দেখান। হ্যাঁ,
এখানে যে অনেকগুলো কাভার রাখা আছে, যেমন গজ কাপড় রাখা আছে, এগুলোকে
হুম কাভার তো আসলে দেখানো কিছু না, জাস্ট ডিজাইনটা গুলো দেখানো আর কি, সম্পূর্ণ আপডেট।
ডিজাইনটা এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভাই। সামনে ঈদ আসতে আসছে, কোরবানি বাজার অবশ্যই তো দরকার, মেহমান আসবে বাসায় বসবে, তারপর তো একটা জিনিস বলবো ভাবি এটা কই দিয়ে কিনছেন, এইগুলো আমরা আপডেট নিয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হুম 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 মানে এক্সক্লুসিভ কিনলে বলবে যে ভাই এগুলো কোথা থেকে কিনছেন আর কি।
জি জি এগুলো কোরিয়ান কাভার।
রাইট, Korean cover.
জি ভালোটা একদম মোটা, যে আমরা যে জিন্স প্যান্ট পরি না তার থেকেও মোটা,
আচ্ছা, মানে ভালোটা। আচ্ছা, ও এ তো বিশাল মোটা ভাই, কি জিন্স প্যান্ট, জ্যাকেটের মতো এই লাগতেছে।
হ্যাঁ অনেক মোটা, জ্যাকেটের মতো নেই। তা আমি ডিজাইনগুলো দেখাই দেই,
হুম, এই যে ডিজাইন দেখেন, চমৎকার।
এই যে ডিজাইন, এগুলো দশ পিস প্রাইস পড়বে ভাই আপনার সাত হাজার টাকা, দশ পিস সাত হাজার টাকা, একদম আপডেট।
হুম, এটা কি দশ পিস সাত হাজার? এটা কি আপডেট মডেল ভাই?
ওই যে বললাম সামনে ঈদ, ঈদ বাজারের জন্য আপডেট।
হুম হুম ঠিক আছে। তারপর এটা দেখি একটু ভাই,
এই একটা কাভার, এটাও সাত হাজার টাকা।
এটা কত করে? সাত হাজার টাকা। তারপর
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা কালারগুলো পাঠাই দিব।
আমরা তো ভাই আজকে বেশি দেখাইতে পারবো না, কারণ ভিডিওতে তো আসলে সব দেখানো পসিবল না।
জি আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কালারগুলো পাঠাই দেবো আমরা।
আপনারা হুম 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 ঠিক আছে।
তারপর একটা কপি কালার, কালারের শেষ নাই, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কি হবে, কালারগুলো পাঠাই দেবো।
কফি হুম এইগুলোর ভাই কাপড়ের গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
এটি ভাই পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি।
জি পনেরো বছরের গ্যারান্টি।
রং কস।
যে আপনি, আমি তো বললাম ভাই জিন্স প্যান্ট, আপনি তো বললেন জ্যাকেট। দেখেন ভাই আপনি আইসা বললেন জ্যাকেট, আর ইনশাল্লাহ কাস্টমার আইসা জ্যাকেটই বলবো, জ্যাকেট কাপড়ই বলবো, এত মোটা, অনেক মোটা।
হ্যাঁ, জিন্স এক্স্যাক্টলি, অনেক মোটা তো ভাই, মানে অনেক মোটা, মানে ওই যে পর্দার কাপড় আছে না, অনেক পর্দা, অনেক মোটা মোটা পর্দা থাকে না ভাই, ওর ওর থেকে মোটা।
জি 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 ওর থেকেও মোটা।
আমি আপনি বলতেছেন জিন্স, জিন্সের কাপড় তো অনেক পাতলা ভাই, এর থেকে অনেক পাতলা।
জি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি এখন ভাই কোরিয়ান কাভারগুলো দেখাইলাম, এখন তো কিছু নর্মালও তো দরকার রাফিজের জন্য।
ঠিক আছে, চমৎকার। হুম দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে রাখা আছে যেমন দশ পিস পরে পঁয়ত্রিশশো টাকা দশ পিস, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো দশ পিস। আচ্ছা, এগুলো কেমন ভাই?
এটি ইন্ডিয়ান কাভার রাফিজের জন্য পারফেক্ট।
আচ্ছা, এগুলো কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি দেন আর কি?
এটি আপনার তিন চার বছর চলে যাবে, পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
ওকে, কিন্তু তিন চার বছর চলে যাবে। ঠিক আছে, ওকে।
জি পঁয়ত্রিশশো
ভাই কিন্তু বলছে রাফ ইউজ করে তিন চার বছর, আমার মনে হয় এটা বেশি যাবে, কারণ এগুলো
বেশি যাবে। তারপর ভাই আমরা সত্যি কথা বলি, আর একটা কথাই ভাই আপনারা যাচাই করবেন, আমি আমি কি বললাম অথবা অন্য কি কে কি বললো এটার বিষয় না।
হুম হুম হুম
আপনারা কাস্টমার, আপনারা দশটা দোকান দেখবেন, যেটা ভালো লাগবে ইনশাল্লাহ আপনি ওইটাই নেবেন।
হুম হুম
কিন্তু একটাই জিনিস, আপনার ইসলাম বেডিং এ আসবেন, আপনার প্রোডাক্ট আপনি দেখবেন, যদি ভালো হয় তারপর নেবেন।
এক্স্যাক্টলি হুম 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 এক্স্যাক্টলি
আর যদি ভালো না লাগে আপনার অন্য খানটা নিলেন, কিন্তু আপনাদের দাওয়াত রইল আপনারা ইসলাম বেডিং এ আসবেন।
এক্স্যাক্টলি, সুন্দর কথা বলছে ভাই, সুন্দর কথা বলছে। আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো। দেখেন কতগুলো আছে, পঁয়ত্রিশশো,
এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। কালার গুলো সুন্দর।
তারপরে এখানে আবার কিছু তুর্কি কাবার রাখা আছে।
তুর্কি, হ্যাঁ তুর্কি তো ভাই এখন অনেক চলতেছে ভাই, সিরিয়াসলি।
জি হ্যাঁ চলে তুর্কি কাবার, এগুলো রাখতে আছে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার না তুর্কি, পাঁচ হাজার পাঁচশো।
জি পাঁচ হাজার পাঁচশো এক কালারের ভিতরে।
এইগুলো মনে হয় বেশি দিন টিকবে ভাই।
জি অবশ্যই,
এগুলো কত করে কতদিন টিকবে মোটামুটি?
এগুলো আপনার নিলে আট বছরের গ্যারান্টি পাবেন।
এক্স্যাক্টলি, আমি মানে দেখে বোঝা যাচ্ছে এগুলো ভালো হবে।
পাঁচ হাজার পাঁচশো একটা বেলাকের ভিতরে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। তবে ভাই আপনি যেটা দেখাইছেন প্রথমে ওটা একদম বেস্ট।
জি ওইটা তো কোরিয়ান খাবার, খাবার জগতে কোরিয়ান সব থেকে শ্রেষ্ঠ।
ও ও আচ্ছা আচ্ছা, যে ডিজাইনগুলো দেখতে দেখছি ভাই, হ্যাঁ এর থেকে তো আরো ডিজাইন আপনাদের কাছে আছে।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। জি এখানে কিছু আবার কোরিয়ান যে যেটা বলে আপনার এক ফুলের কাভার অথবা তনুপিটেই একই কালার, যেমন আমি দেখাই দিতে আছি।
হুম হুম, দোনো পিঠ একই কালার, মানে এইরকম।
এই জি এই এই সেটটাও এক ফুল, এই সেটও এক ফুল।
হুম, ওকে,
এগুলো সাত হাজার টাকা কোরিয়ান কাভার, সাত হাজার।
সাত হাজার টাকা কোরিয়ান কভার। আচ্ছা, হুম
এই যে এক ফুল, এটা দোনো পাশ ব্যবহার করতে পারবেন।
হুম, সাত হাজার। হুম হুম,
এই সাইড এক কালার আর এই এই পাশে এক ফুল।
বুঝছি বুঝছি বুঝছি, মানে হচ্ছে একের মধ্যে দুই। হুম, হ্যাঁ, টু ইন ওয়ান,
দুই সাত হাজার টাকা, দশ পিস সাত হাজার। হ্যাঁ দশ পিস সাত হাজার।
দশ বিশ। এইগুলো কিন্তু আবার একটু অন্যরকম ভালো লাগতেছে ভাই, একটু ক্লাসিক লাগতেছে, মানে চাইলে এভাবেও নিতে পারবেন, এভাবে রাখতে পারবেন, এটা ভালো লাগতেছে।
হ্যাঁ এটা ডিজাইন অন্যরকম। জি জি হ্যাঁ দোনো পাশ ব্যবহার করতে পারবেন আপনার ইচ্ছা মতন।
আচ্ছা ভাই, শাহরিয়ার ভাই অনেক আছে আপনার কালেকশন, এখন দেখলে ভাই ভিডিও অনেক লং হয়ে যাবে।
জি জি অবশ্যই আপনারা শোরুমে আসবেন।
আমার মনে হয় যে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিলে ভালো হইতো ভাই।
আমাদের শোরুমের ঠিকানা যাত্রাবাড়ী চৌরাস্তা শহীদ ফারুক সড়ক, আর আমাদের শোরুমটার নাম ইসলাম বেডিং।
হুম, ইসলাম বেডিং।
আর আপনারা সহজ ঠিকানা যদি আসতে পারেন, যাত্রাবাড়ী শহীদ ফারুক সড়ক, আপনার পপুলার হসপিটাল অথবা টনি টাওয়ার, ওইখানে এসে কল দিবেন।
হুম
যদি তাও না চিনতে পারেন আমাদের লোক ধারায় রিসিভ করা হবে, আপনি সেলফোনে কল দিবেন।
হুম, আর কি দেখাবেন ভাই?
এখন ভাই ফোম দেখাইলাম, কাভার দেখাইলাম, অবশ্যই তো কুশন দরকার, টি টেবিল দরকার, সাইড টেবিল দরকার।
দেন কুসুমের কাপড়, কিছু কাপড় কাপড় দেখাই একটু।
যেমন আমার হাতে একটা যে ম্যাট কাভার বলে এটাকে, আঠারো পিসের সেট।
হুম, আঠারো পিসের সেট।
জি আমি দেখাই যে এটা ভিতরে কি কি পাওয়া যায়, কি কি থাকে।
আচ্ছা, হুম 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 হুম, দেখাই দেন একটু।
যেমন এই পাঁচটা রুমাল, রুমাল ঘাড়ের রুমাল ওই যে আপনার দেওয়া থাকে।
পাঁচটা রুম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তারপর পাঁচটা কুশন কাভার,
কুশন কভার, হ্যাঁ,
তারপর দুইটা সাইড টেবিল যে কর্নারে থাকে, তারপর একটা বড় টি টেবিল, ওই যে সামনে নাস্তারটা নাস্তার টেবিল থাকে না, ওইটার জন্য এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। মানে বারো তেরোটা হইলো ভাই।
জি এটা তেরোটা পাঁচটা বালিশ, এরকম পাঁচটা বালিশ পাবেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
মোট আঠারোটা জিনিস পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায়।
ও এটা এটা কিন্তু ভালো লাগছে ভাই, মানে প্রাইস হিসেবে আমার কাছে এটা ভালো লাগছে।
জি চার হাজার পাঁচশো টাকা। এটা তো অফার ফেরে যে সামনে ঈদ, ওই যে বললাম ঈদের বাজার, এর জন্য আমরা অফার দিতে আছি।
ও আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে। আমি ভাবছিলাম যে প্রাইস আপনার বেশি বলবেন, কারণ একটা মানে একটা মানে ইয়া কি কুশনের কুশনের কাপড় কিনতে গেলে ভাই তিনশো চারশো পাঁচশো করে লাগে।
আর পিস পড়ে যায়, তাই এই সেটটা নিলে কিন্তু আপনারই লাভ
হ্যাঁ, তাও আবার হচ্ছে আপনার ইয়া মানে কাপড় ভালো থাকে না।
সবই। আর এটা কিন্তু কোরিয়ান কাভার, অনেক মোটা, এটা দেখাই দেন, অনেক মোটা।
হ্যাঁ, এটা অনেক মোটা। আচ্ছা, আম- এখন কাস্টমার বলতে পারে ভাই আপনি বলছেন মোটা, কিভাবে বুঝবো? তাহলে আসতে হবে।
তার আইসা অবশ্যই দেখবো শোরুমে আসবে,
এক্স্যাক্টলি, কারণ হচ্ছে আপনাকে ক্যামেরাতে তো বোঝাতে পারতেছি না কতটুকু মোটা হবে এগুলা। অনেক ভা- অনেক হেভি, অনেক হেভি।
আপনারা শোরুমে আসবেন, আপনার প্রোডাক্ট আপনি দেখে নেবেন।
হুম। হুম।
আর প্রবাসী ভাইদের একটাই কথা ভাই, আপনারা কষ্টের টাকা কি করতে আছেন, আপনারা কি করেন, আপনাদের যদি লোক থাকে ইসলাম বেডিং এ পাঠাই দিবেন, আপনার প্রোডাক্টটা আপনি দেখে শুনে তারপর নেবেন।
হুম। হুম।
আর যদি না আসতে পারে তাইলে আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, তারপর আমি মালগুলো দেখাইবো।
ঠিক আছে। হুম। ভাই কয়টা ডিজাইন দেখাই দেই, কয়টা ডিজাইন দেখাই দেই একটু। হ্যাঁ,
ডিজাইনও তো শেষ নাই, একটা ডিজাইন আরো ডিজাইন রাখা আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ডিজাইনগুলো আমি পাঠাই দিতে পারবো।
ঠিক আছে, ওকে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ও ভাই আরেকটা কথা আছে ভাই, যেটা মেইন কথা, এখন আমি যে যে কাপড় কাপড়গুলো দেখাইলাম এটা সেলাই কোথায়?
জি বলেন ভাই। হুম। হুম। সেলাই কোথায়?
সেলাই আমাদের কিন্তু নিজস্ব কারিগররা সেলাই করা হয়।
ও।
অনেকে আছে ভাই রেডিমেড ভাবে বিক্রি করে, কিন্তু এটা আমাদের কাছে না, আমাদের নিজস্ব কারিগররা সেলাই করা।
হুম। হুম। হুম হুম।
আপনারা অবশ্যই বৈশা থাইকা তারপর আপনার কাপড়টা আপনি বানাই নিতে পারবেন মন মতন করে।
মন মতো করে।
আর অবশ্যই রানারটা দেখে নেবেন, ওয়াই কে কে, ওয়াই কে কে উপরে কোনো রানার থাকে না।
আচ্ছা। হুম হুম। হুম হুম হুম।
আপনার যদি পাশের বাসায় যদি কোনো লোক থাকে অথবা যদি পাশেও বাজারে কোনো দোকান থাকে, টেইলার্সের দোকান, অবশ্যই তাদের কাছে জিজ্ঞেস করবেন যে রানারের দিক থেকে কোনটা ভালো।
হুম। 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 ওয়াইকিকের জিপার।
অবশ্যই ওয়াই কে কে সব সব থেকে সেরা।
হুম। ঠিক আছে।
এটা দেখে শুনে তারপর আপনার প্রোডাক্টটা নেবেন।
ওয়াইকিকের মধ্যে তো অনেকগুলো কোয়ালিটি আছে ভাই, ভালো কোয়ালিটি দিয়ে দিয়েন।
অবশ্যই কোয়ালিটি আছে।
ঠিক আছে, ওকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।